আজকে তোমাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো রাবড়ি হালুয়া। তো ফার্স্টে একটা কড়া নিয়েছি, ননস্টিকের নিয়েছি, তোমরা যে কোনো নিতে পারো। তো ফার্স্টে সুজিটাকে দিয়ে একটু ভেজে নিলাম, ওই 5 মিনিট মতো লো ফ্লেমে। তারপরে একটু ঘি দিলাম। ঘিটা দেওয়ার পরে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস, তোমরা পছন্দ মতো দিও। দিয়ে ভেজে নিলাম এটাকেও, আর সুজির সাথে খুব ভালোভাবে একদম লাল করে সুজিটাকেও একটু ভেজে নিলাম। ভাজার পর এই যে দুধটা না আমি ক্ষীর করে রেখেছিলাম, আমি এরকম ক্ষীর করে রাখি হঠাৎ হঠাৎ কোনো জিনিস বানাতে হলে, তো সেই দুধটা দিয়ে দিলাম 2 চামচ, বড় মানে ওই হাতাতে 2 হাতা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেড়ে নিলাম। নেবার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এইটা কি দিচ্ছি বলো তো? তোমরা এখানে চিনি ব্যবহার করতে পারো। আমি সেই জিলিপি বানিয়েছিলাম, তার যে রসটা সেটা নষ্ট করব, সেটাই দিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা এখানে চিনি ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম একটু লিকুইড দুধ, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এই দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পর এইবারে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটুখানি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দেবার পর তারপরে দিয়ে দিয়েছিলাম ম্যাঙ্গো পাল্প। ম্যাঙ্গোর পাল্পটা বার করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে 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 একেবারে একদম ড্রাই করে নেব, মানে যেরকম হালুয়া হয় আর কি একদম। এই দেখো আমাদের হালুয়া একদম রেডি। আর ব্যাস নেড়ে নেড়ে এবারে নামিয়ে নেব। তো ব্যাস এবারে ভালো করে নেড়ে নিলাম। দেখো কালারটাও কত সুন্দর এসেছে। ব্যাস এবারে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দিলাম। ব্যাস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো। তোমরাও একবার এটা ট্রাই করে অবশ্য দেখো। এখানে তোমরা ক্ষীর না দিলেও চলবে, দুধ আর ম্যাঙ্গোটা দিতে পারো। টাটা।